হ্যালো বন্ধুরা, হাই ফ্রেন্ডস, তোমাদের সবাইকে গুড মর্নিং। তো সুপ্রভাত, শুভ সকাল। আমি অনেক সকালে উঠেছি, ঠিক আছে। দেখো ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই জন্য আমি এটা পরে নিয়েছি। আর এটা পরারও আর একটা কারণ আছে। তো দেখো সকালবেলায় আজকে আমি ঘুম থেকে উঠেছি তখন বাজে 4:30। তো তার কারণ আর ছেলে এখন কলেজ যাবে, তো সেই জন্য ও 7, 7:30টায় বেরোবে। সকালে উঠে আমার রান্না হয়ে গেছে। এখানে করেছি আজকেও মুসুরির ডাল করেছি। তো দেখতে পাচ্ছ আমি মুসুরির ডালটা একটুখানি পাতলা করেই করেছি, কারণ মুসুরির ডাল একটু পাতলা করে বেশি ভালো লাগে, তাই জন্যে। আর এখানে করেছি বেগুন ভাজা, আমার ছেলের প্রিয় বেগুন ভাজা। ও খুব বেগুন ভাজা খেতে ভালোবাসে, তাই জন্যে বেগুন ভাজা করেছি। আর এখানে করেছি ভাত। সকালবেলা উঠে এত কিছু রান্না হয়ে গেছে। আর এদিকে আছে ডুমুর, কালকে এই ডুমুরটা কেটে রেখেছিলাম, তো সেটা সিদ্ধ করে নিয়েছি। হ্যাঁ, তো ডুমুরটা সিদ্ধ করে নিয়েছি। আর দেখো চুলের অবস্থা কি, এইগুলো এতগুলো কাজ হয়ে গেছে। এবার আমি বাকিটা রান্না পরে করব, ঠিক আছে। চলো তোমাদের সাথে কিছু শেয়ার করি, ঠিক আছে। যাবো ছেলেকে ছাড়তে, ও উবরে করে যাবে, তো ওর মানে বাসে করে যাবে। কালকে রাতে বুক করে রেখেছিল, তো সেখানে ছাড়তে যাব। মাথাটা একটু আসিয়ে নি, সেখান থেকে আবার যাব একটু জমিতে, ঠিক আছে। আর মাথাটা এদিকে আঁচড়িয়ে নিলাম, চুলটাকে বেঁধে নিলাম। না হয়তো ভিডিওটা কালো আসছে না কি আসছে জানি না, বুঝতে পারছি না। আর এদিকে আমি একটু লিপস্টিক লাগিয়ে দেবো। আমার লিপস্টিক লাগাতে খুব ভালো লাগে, তো সকাল সকাল ওই জন্য একটু হালকা করে লিপস্টিক নিলাম সকালবেলায় ঘুম থেকে উঠে। তো দেখতে পাচ্ছ এই জলটা আমি জমিতে যাব, তো অনেক কুমড়ো হয়েছে আর কুমড়োর ফুল ফুটছে, সেখানে এই জলটা দেব। আর একটু উচ্ছে গাছ আছে সেখানেই দেব, তাহলে গাছগুলো একটু ভালো হবে। সেই জন্য এই ভিজানোটা, খোল ভিজানো জল টলগুলো আমি ভিজিয়ে রেখেছি, একবার দিয়েছি আবার দেব, কিন্তু যাওয়া হচ্ছে না, কদিন ধরে যাওয়া হচ্ছে না। তো আজকে ছেলেকে ওইখানে বাসে ছেড়ে দিয়ে আমি চলে যাব জমিতে। গিয়ে কিছুটা নিয়ে নিয়েছি, কিছুটা একটু একটা খুরপি মতো নিয়ে নিয়েছি, কিছুটা জমিটাতে কিছুটা কাজ করব আর দেখব কি ফুল ফুটেছে না ফুটেছে। প্রচুর বক ফুল ফুটছিল, তো যদি হয় তো পাশের বাড়ি তুলে ওদেরকে কিছু দিয়ে আসবো, আর কুমড়োর ফুলগুলো নিয়ে আসবো। আর এখন আমি ছেলেরও খাওয়া হয়ে গেছে, তবে এই যে ও খাওয়া হয়ে গেছে, স্নান করতে গেছে, তবে এখনও ও স্নান করছে, এগুলো তোলা হয়নি থালাগুলো, তো যাই হোক আমি পরে তুলবো, ঠিক আছে। আর কি, চলো এবার আমি ওর জুতোগুলো একটুখানি পালিশ করে দিই। তো এখন জুতোটা একটু পরিষ্কার ইয়ে করে দিই, পালিশ করে দিই, নোংরা ধুলো জমে গেছে। আর হ্যাঁ, এই দেখো, এই জুতোর যে কালিটা দেখছো, এটা কিন্তু একদম শুকিয়ে গেছিলো। তো সেটাকে আমি কি করেছি জানো, এত শুকিয়ে শক্ত হয়ে গেছিলো, এটা একটা টিপস। এটা আমি কি করেছি, এই তোমার তারপিন তেল আছে না, তারপিন তেল একটুখানি দিয়ে রেখেছি, দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখছি দেখো এখন একদম পুরো সে আগের মতোই নর্মাল হয়ে গেছে। আর যেহেতু তারপিন তেলটা দিয়েছি তো এটা বাজে গন্ধ হয়নি, আর সেই আগের মতোই পুরনো আগের মতোই গ্লামার মানে গ্লেজটা চলে এসেছে জুতোটা পালিশ করলে। তো এই সে আগের মতোই যে একটা সেন্ট, যে গন্ধ, তো সেটাই এসে গেছে। তোমরা দেখতে পারো এটা যদি জুতোর কালি শুকিয়ে যায়, এই যে ব্ল্যাক কালিগুলো, যে পালিশ করা কালি, এগুলো যে শুকিয়ে যায়, তো তোমরা দেখতে পারো তারপিন তেল আছে, যেটা হার্ডওয়্যারের দোকানে পাওয়া যায়, তারপিন তেল, যেটা রং করে, রঙের মধ্যে মিশায়, সেইটা আমার ঘরে অ্যাকচুয়ালি ছিল, রং করতে এনেছিলাম না, আমি চিমনি পরিষ্কার করার জন্য এনেছিলাম, তো সেটাই ছিল, এখনও আছে। তো ওটার মধ্যে থেকে একটুখানি আমি ঢেলে দিয়েছিলাম, ঢেলে দিয়ে তো দেখছি হ্যাঁ এই জুতোর কালিগুলো জল দিয়েও গলে না, ভেজে না, যেরকম সেরকমই থাকে। তো এইটা আমি নিজের মন থেকেই মনে হলো দেখি তো তারপিন তেল দিলে কেমন হয়, তো দেখছি না সত্যি একদম পুরো আগের মতোই ওরকম। হ্যাঁ, কদিন টাইম লাগবে, আবার ভেবো না যে সঙ্গে সঙ্গে এটা ওরকম হয়ে যাবে, না, একটু টাইম লাগবে, ঠিক আছে। আর এই দেখো পুরো নরম হয়ে গেছে। তোমরা কি জানো কি জানি না, তারপিন তেল দিলে যে জুতোর কালিটা এরকম নরম হয়ে যায়। তো এটা একটা টিপস দিলাম তোমাদের, আমি ট্রাই করেছি, ট্রাই করে তোমাদের এই টিপসটা জানালাম, আমি সফল হয়েছি এটাতে, তাই জন্যে তোমাদেরকেও জানালাম। তোমরা যাদের কালি, জুতোর কালি দীর্ঘদিন জুতোর কালি পরে থাকে, তো দীর্ঘদিন পরে থাকলে যেটা হয় যে শুকিয়ে যায়, তোমরা চাইলে এটা করতে পারো। ডললে পরে আরও চকচক করে, দরকার নেই, হয়ে গেছে। আর এই জুতোটা অনেক দিককার, এখনও মানে দাম বেশি নিয়েছিল, অনেক দাম নিয়েছিল, কিন্তু জুতোটা সত্যি একভাবে পড়ছে। তো এখনও জুতোটা ভালো আছে, কিছু হয়নি। আমি এবার আমার ছেলেকে আর কি মেরে বলছি, তুই এই জুতোটা পরে যখন জব করবি তখনও এই জুতোটা পরে জব করতে যাবি। বলছে হ্যাঁ তাই কখনো হয়? তো আমি বললাম হ্যাঁ, এখনো 2 বছর 3 বছর পড়বি, পড়াশোনা করবি, তারপরে আবার এই জুতোটা পরে। তো আমি চলে এসেছি আমার বাগানে। দেখো কত জবা ফুল ফুটেছে, এখানে অনেক জবা ফুল ফুটেছে, আর বক ফুল তো প্রচুর বক ফুল ফুটেছে। আর এই দেখো অনেক কুমড়ো ফুলও ফুটেছে, বুঝছো? এই যে জবা ফুল ফুটেছে, অনেক ফুটেছে। তো আমি এই কুমড়ো গাছগুলোতে একটুখানি কী দেবো বলো তো, খোলে নিয়ে এসেছি, সেগুলো দেবো। আর এই দেখো কুমড়ো হয়েছে, এই একটা, এই দেখো একটা কুমড়ো হয়েছে। আর এই কুমড়োটা আর বড় হচ্ছে না, এই একটা কুমড়ো হয়েছে, অনেক ওগুলো সব শুকিয়ে গেছে দেখছি। আর একটা দেখো কচু গাছ, আর এই কচু গাছটার অবস্থা দেখো পড়ে গেছে। মান কচুটা, এই মান কচু গাছটা পচে গেছে নাকি মনে হয়, পচে গেছে, গোড়াটা পচে গেছে, দেখেছো? আর হবে না মনে হচ্ছে, এটা খেয়ে নিতে হবে। আর ওইদিকে আছে। এই যে এই কচুগুলো খাওয়া যায় এমনি, এগুলোতে গলা ধরে না। এখানে একটু কোনো রকম পরিষ্কার, উফ রোদ আসছে, পরিষ্কার করলাম, ঠিক আছে, রোদ দূর চলে আসছে, এখানে পরিষ্কার করলাম। এবার এই বক ফুলগুলো পারবো, এই যে দিয়ে দেবো কাউকে কাউকে বক ফুলগুলো দিয়ে দেবো তুলে, যেহেতু অনেক বক ফুল ফুটেছে, এত বক ফুল কী হবে, তুলে দিয়ে দেবো। অনেক ফুল ফুটেছে।
ঠিক আছে, তো চলো আমি এখন বাগানের আরও কাজ করি। আর এই যে জল, বিশেষ করে এই যে এই জলটা এনেছি, এটা দেব এই গাছে, ঠিক আছে। আর পড়িস না রে বাবা। আর এই দেখো, এই যে ফুলগুলো, মোরগ ফুল বলে, আমরা ছোটো সময় মোরগ ফুলই বলতাম, তোমরা কি বলো আমি জানি না। তো চলো, কলাও হয়েছে ওইদিকে, আর তোমাদেরকে কলা দেখাচ্ছি না, কলা ভালো হয়নি, নষ্ট হয়ে গেছে। আর একটা মোচা পড়ছে, আর একটা মোচা পড়েছে। আর এই যে সজনে গাছ, জানি না সজনে গাছটা এবার মনে হয় ফুল হতে পারে। আচ্ছা, ওই যে একটা কলা পড়েছে মোচা। দেখো কত বক ফুল, কুমড়ো ফুল সব ফুটেছে। আরও প্রচুর বক ফুল ফুটেছিল, তো সেগুলো আমি অনেককে দিয়েছি আজকে অনেককে দিয়েছি বক ফুল। কী করবো এত ফুল। আর এই যে উচ্ছে হয়েছে গাছে কটা নিয়ে আসলাম। আর এই দেখো লঙ্কা, কালো আর ছোটো ছোটো সাদা লঙ্কা, ঠিক আছে। তোমাদের অত দেখাতে পারলাম না, সবাইকে দিয়ে একা একা তো ভিডিও করা অতটা সম্ভব হয় না, সেই জন্যে।